আ বন্ধু, জীবন প্রভাতে মনের মালাতে গেতেছেন যত ভুল, আজি হারি হায় সে তো ভুল নয়, সবই যে মোর ভুল। ক্ষমতা পাইয়া ওয়াইজিন হইয়া পীর হইয়া ক্ষমতা পাইয়া নেতা হইয়া আল্লাহরে ভুলিয়া যাইও না। ঠিক নেবে ঠিক জোরে খান। আসেন সামনের দিকে আসতেছি। দাঁড়াই বলে আমিরুল মুমিনিন, ফেন্নির বাটি নিয়া হযরত ওমরের সাথে আমি, হযরত আবু বকর সিদ্দিকের সাথে আমি হাঁটতেছিলাম। আমিরুল মুমিনিন গো, হযরত আবু বকর এইখান থেকে সোজা ওই রাস্তা পর্যন্ত গেছে, ওই বাস স্ট্যান্ডের রাস্তা, কথার কথা, ওই পর্যন্ত গেছে। ওখান থেকে আমি আর সামনে যাই নাই। আমি আবু বকর সিদ্দিককে দেখলাম ডান দিকের গলির মধ্যে ঢুকলো। আবু বকর সিদ্দিককে যাইতে দেখছি, ডান দিকে ঢুকতে দেখছি। আমার সিরাত বলা শেষ, লোকটা বসে পড়ছে। সিরাত বসা আবু বকর সিদ্দিক। লোকেরা একজন আর একজন আর টেপে, আমাকে তো আব্বা সেইটা দিয়ে বুঝাইতেছি, এটা সিরাত কইলে আবু বকর সিদ্দিক গেছে ডান দিকের গলিতে ঢুকছে, এটা কেমন সিরাত বুঝলাম না। ওমর রাদিয়াল্লাহু তাআলা কিন্তু বুঝা ফেলাইছে। উনি নিজে মনে মনে বলে, পাইছি রে পাইছি, বিন্দুর মধ্যে সিন্ধু পাইছি। বিন্দুর মধ্যে জোরে কোন আলহামদুলিল্লাহ। কি সিন্ধু পাইছে সামনে শুনতে পারবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে ঠিক আছে, দোয়া করিয়া দিছে। পরদিন দোয়া করিয়া বাসায় গেছে। ওই রাত্রি বাসায় যায় খায় আতেকা, আতেকা আমিরুল মুমিনিনের এক স্ত্রীর নাম, ডাক দিয়া আমিরুল মুমিনিন কিছু বলছেন, ওই সকালবেলা কিছু ফেন্নি রান্না করিও, একটা পাত্রে দিয়া দিও, আমার দপ্তরে পাঠাই দিও, আমি দাপ্তরিক কাজ শেষ করিয়া এই ফেন্নি নিয়ে এক জায়গায় যাইতে হইবে। অর্থাৎ ওমরের ধারণা আবু বকর এই রাস্তা দিয়ে ওই মাথায় গেছে, ওখান থেকে গলির মধ্যে ঢুকছে, আমি ওমরেরও ওই গলির মধ্যে ঢুকবো। যেহেতু আবু বকর সিদ্দিক নবীজির শ্বশুর, নবীজির বাল্যবন্ধু, নবীজির গারেসুরের সাথী, নবীজির গারেসুরের সাথী, নবী হিজরতের রাত্রে আবু বকর সিদ্দিক হইল রাহবার, পথ প্রদর্শক। কি বলেন ঠিক না ঠিক? সুতরাং আবু বকর সিদ্দিক বিনা কারণে এই গলির মধ্যে ঢোকে নাই। এইটাই ওই বুড়িয়ার কথা দ্বারা পাইছি। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। একবার এটা জিজ্ঞেস করি, ঢাকা শহরে বৈশা তোপখানার মোড়ে, ও মিয়া পাগড়ি বাঁধছেন কেন? কই মিয়া আপনার সাথে আমার ব্যাখ্যা বিশ্লেষণ করা লাগবে না, আমার পীরে পাগড়ি বেঁধে নামাজ পড়তে দেখছি, এই জন্য আমি পাগড়ি বাঁধছি। আমি বলছি, কথা ঠিক আছে, রিক্সাওয়ালা বোখারি শরীফের সনদ পাইবে তুমি। ও কইছে আমার পীরের দেখছি বান্ধি, এই জন্য আমি বান্ধে নামাজ পড়ি। জোরে কোন সুবহানাল্লাহ। খুশি না বাজার? আহ আতেকা ও আতেকা আতেকা এমন স্ত্রী স্বামীর কাছে জিজ্ঞেস করো না কয়জন আর ফেননি চিনি দিব কি দিব না, কটটুক রান্না করবো।
ওমর রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীতে আতেকা ফেন্নি রান্না করিয়া বাটির মধ্যে দিয়ে আমিরুল মুমিনের কাছে পাঠাই দিয়েছে। জোহর পর্যন্ত রাষ্ট্রীয় কাজ শেষ করিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা কার মতো? আবু বকর সিদ্দিকের মতো এই ফেন্নির বাটি নিয়ে সোজা হাঁটা শুরু করছে। কোন রাস্তায়? ওই যে গ্রাম্য লোকটা বলছে ওই রাস্তার মাথায় গেছিলাম, ওই মাথায় গিয়ে ডান দিক ঢুকে গেছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডান দিকে কদ্দূর যাওয়ার সঙ্গে সঙ্গে নিজের রুমাল দিয়ে নাক সাইটে ধরছে, পচা গন্ধ, দুর্গন্ধ, এত দুর্গন্ধ বরদাস্ত করা যায় না। তবু হযরত ওমর বলে, এই দুর্গন্ধের মধ্যে যখন সামনের দিকে গেছে, সুতরাং আমার এখানে যাইতে হইবে, কারণ উদ্ঘাটন করতে হবে। কি বলেন? দুর্দিনে বাপ্তা বাসস্ট্যান্ড যুব তাফসির কমিটির সভাপতি ছিল মাওলানা আব্দুল মান্নান। এক সময় মিনার মার্কার নির্বাচন করিয়া দেখাই গেছে, এই বয়সে আমি নির্বাচন করিয়া দেখাই দিয়ে গেলাম, একামতের দিন বড়ই জরুরি। তিনজনে কইছে ঠিক, তাহলে কোন ঠিক না? ঠিক না? আশি বছর বয়সের বেশি মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর প্রেসিডেন্ট পদপ্রার্থীতে দাঁড়াইছে। তখন কিছু আমার মতো লোকেরাও বসে, বট গাছে শয়তান থাকে, কিয়ামতের ময়দানে বুঝবো বট গাছে শয়তান থাকে না ফেরেশতা থাকে। তোমার জবানের হিসাব দেবা, আমার জবানের হিসাব দেব। এই জন্য কোন টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, জেকেরালা, তবলিগালা, আলেম, মুফাসসির, মুহাদ্দিস, মাদ্রাসার মোহতামিম, মাদ্রাসার ছাত্রদের ভিক্ষুক মনে করিবেন করিবেন করিবেন। মালাবুদ্দা মিনহু, এই বলার হার্ট অফ the town এই মাহফিলটা হইতেছে। কি বলেন ঠিক না ঠিক? মাহফিলটা এখানে সারা চতুর্দিকে সরকারি অফিস। কি বলেন ঠিক না ঠিক? মালাবুদ্দা মিনহু কেতাবের লেখক হইল আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি। উনি তার কেতাবের ভিতরে লেখছে, কোন আলেমের বিরুদ্ধে ষড়যন্ত্র করা, কোন আলেমের মিথ্যা মামলায় দেওয়া, কোন আলেমের নির্যাতন করা, নিপীড়ন করা, চরিত্রের উপরে তহমত দেওয়া। ভালো করে শুনুন, আলেমের বিরুদ্ধে ষড়যন্ত্র করা, তালবে ঘুরাইছেন নাই হরেন, আলেমের বিরুদ্ধে ষড়যন্ত্র করা, আলেমের এসাল করার পরিকল্পনা করা, তালবেলেমদের ভিক্ষুক মনে করা কুফরি। যারা করবে ইমান নিয়ে কবরে যেতে পারিবে, পারিবে, পারিবে। বাস, এবার আপনার যা ইচ্ছা তাই করেন, কোনো সমস্যা নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যাচ্ছে, বিন্দুর মধ্যে সিন্ধু আছে, মনে আছে তো? কোনো কষ্ট হইতেছে? যেতে যেতে ওমর রাদিয়াল্লাহু নাক চাইতে গেছে, দুর্গন্ধ। কি বলেন? আগের লোকেরা যে রাস্তায় গেছে আমাদের ওই রাস্তায় যাইতে হইবে। আকাবরের দিনেরা যা করিয়া গেছে আমরা অন্তত ওই রাস্তায় হাঁটবো। কারা রাজি? জোরে খান আল্লাহুম্মা আমিন। সবকিছুর উদ্দেশ্য কি? সবকিছুর উদ্দেশ্য কি? সবকিছুর উদ্দেশ্য কি? জোরে খান আলহামদুলিল্লাহ। সাথে একটা কথা বলবো, রাগ করবেন না তো? এখন ফেসবুকের যুগ, ইন্টারনেটের যুগ, ইউটিউবের যুগ, ঠিক না? আরো জানি কি কি আছে, যাই, এগুলো আমি বুঝিও না, বেশি কিছু বুঝি না, দেন না, আমি এখন ওল্ড is gold. এই আমি কেউ গালি দেবো না, আমার কেউ গালি দেবে না। নোয়াইজিন গো স্টেজের মধ্যে জোতা মারে, বাপের চাই যদি ফোলা বেশি বড় বেশি মাতুব্বরি দেখাইতে চায়, হ্যার জুতা ঠেয়াইবে কেন? এদেশে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আর সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি আমার রাহবার, এই দুইজনের চাইতে বেশি বাতিলের বিরুদ্ধে কেউ কথা বলে নাই, কিন্তু ওনাগো স্টেজে কোনোদিন জোতা মারে নাই কেউ। আমারে যে মারে, এর কারণে আমার কথাটা চরমোনাই হুজুর সেই যখন ওজন বেশি হয়ে যাইবে তখনই আমার জুতার বাড়ি খাইতে হইবে, কারণ চরমোনাই হুজুরের কথার ওজন আর আমার ওজন সমান না। কথা কি বুঝাইতে পারছি? তোমার মাপ যা কথা বলো সেই পর্যন্ত, মাপের চাইতে বেশি কথা বললে এরপর যদি তোমার বিরুদ্ধে কেউ পদক্ষেপ নেয়, এটার জন্য অল রেসপন্সিবিলিটি তোমার। আপনার মনে রাগ হইতেছেন কি? মহতাম সাহেব কি কয়? আমার বন্ধু মানুষ তো মহতাম সাহেব, আমার চাইতে বয়স বেশি না। তাজউদ্দিন ফারুকী সাহেব, আল্লাহ তার যুগের ফজলুল করিম হিসাবে কবুল করুক। নাকি নামটা ভালো লাগে না? জোরখান পীর বুজুর্গের নাম বললে যাদের ভালো লাগে না, এরা বুঝবেন যে এই কলবের মধ্যে কিছু জন্ডিসের জীবাণু আছে, এই জন্য আলেমের নাম লইলে ভালো লাগে না। আমরা সব আলেমডির নাম কই, কি ঠিক না ঠিক? জোরে কন। এই যে সাইদ হিসাবের নাম কইছি, কি আমার কিছু কমবে? সরসিনা, চরমনাই, মোকাম্মে, হদ্দা, ফাঙ্গাইসা, তালগাইসা, ফিরজি, থানবী, গাজ্জালি, সাদ গ্রুপ, জুবাইর গ্রুপ, আকিদায় সমস্যা আছে না আছে এইটা বড় বড় আলেমরা ভাগ করবে, আপনার দরকার নাই। কালেরা বগুজার মধ্যে হাল এসো, পেশে মধ্যে কাম এলে পা মাল এসো, পাতকে বা ছেড়ে দাও, ওনার আকিদায় গন্ডগোল, এইটা তুমি আকিদা মাপার যন্ত্র তোমার কাছে নাই, এইটা বড় ওলামা একরামরা ভোলা আলিয়ার প্রধান মুফতি দেখবে। কি বলেন, ঠিক নেবে? ঠিক কথা বুঝছেন তো? সব আমার, আমি সবাই। লস কি? ঠাস ঠাস ফতুয়া, কাফের, মুনাফেক, বেঈমান, এটা বাংলার জমিনে চলতে দেব না। হাত জায়গায় খন, হাত জায়গায় খন, হাত জায়গায় খন, ফেতলাবাজদেরকে রুখতে হবে। ঠাস ঠাস কাফের, ঠাস ঠাস মুনাফেক, ঠাস ঠাস বেঈমান। মুফতি সাহেবের কাছে জিজ্ঞেস করবেন, একটা মানুষের মধ্যে নিরানব্বইটা আছে দোষ, একটা গুণ আছে, তারে কি ধরে ট্রিট করবেন? গুণ ধরিয়া। কি ধরিয়া? জোরে কন। যাই হোক, একটু বেশি সময় হয়ে গেছে, আপনার মনে কিছু করেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কি নিয়ে যাইতেছে হাতে? মাশাআল্লাহ। তো কালকে রাত্রে বা সকালে রাঁধছে, শক্ত হয়ে গেছে না? ট্রেন নিয়ে যেতে যেতে ভিতরে যাইতেছে, লোকজন নাই, হঠাৎ দেখে একটা ড্রেন, ড্রেনের পাশে একটা পঙ্গু লোক, হাতও নাই পাও নাই, অথবা হাত পা আছে বিকলাঙ্গ। লোকটা চোখে ভালো দেখে না, ছানির মতো। লোকটা হা করিয়ে রইছে, কি করিয়া? মুখ দিয়ে দেখে, দূর থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখে মারি পচা, জিহ্বা পচা, ঘা দেখা যাইতেছে, এর দুর্গন্ধে ফাঁড়ির মধ্যে কোনো মানুষ আসতে পারে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, বিন্দুর মধ্যে কন, বিন্দুর মধ্যে আবু বকর সিদ্দিক তাইলে যে কোনো কারণেই এখানে আসছিল, মনে আছে তো কথা?
ওই পঙ্গুর পাশে গিয়ে হযরত ওমর বসে গেছে। কে? হযরত ওমর। নবী বলেন আমার পরে নবী নাই, যদি হইতো তাইলে ওমরের নবী বানাইতো। জোরে কোন সুবহানাল্লাহ। না গো, ওই পঙ্গু বিকলাঙ্গ লোকের কাছে গিয়ে বসছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বইলা ডাক দিয়া বলে, পঙ্গু তোমার পেটে কি ক্ষুধা লাগছে নি? পরিচয় টরিচয় হয় নাই, তাই জিজ্ঞেস করছে পেটে ক্ষুধা লাগছে নি? আপনার বাড়িতে কোনো মেহমান আসলে, হ্যাঁ কোন ক্লাসে পড়ে, কোথায় দিয়ে বোখারি খতম করছে, এইসব না জিজ্ঞেস করবেন, ভাইজান আপনার কি কোনো জরুরত আছে, গোসল সারছেন, আপনি কিছু খাইছেন, আগে তার কাছে খানা পরিবেশন করতে হবে। কি বলেন, যা আছে তাই। কি ঠিক না ঠিক? ওই এক দেশে গেছিলাম আইজিতে চব্বিশ বছর আগে, এই দেশে প্রথম আইন দেশে আমার মূলা কাট দিয়ে, খালি মূলা। দেশের নাম কমু না, কারণ এই ইউটিউব যদি এই জায়গায় বাড়ি খায়, ফিরে গেলে আমার আস্থা মতো পিটে। সেটা আমি তো বুঝি নাই, তখন আমি জোয়ান মানুষ বিরাট, গিরে মূলা দিলে তার মানে সালা, এই হিসাবে খাওয়ানো পরে এইবে মূলা নিয়ে আইসে। কতক্ষণ পাই সে হুজুর মূলা খাইতেন না? এই তো বলার মানুষ সালা, আসলে না। যাই হোক, আগে কি জিজ্ঞেস করা উচিত? ক্ষুধার কথা জিজ্ঞেস করা উচিত। কি বলেন, ঠিক না ঠিক?